নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। papri joyee চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে অনুষ্ঠান বাড়িতে শুক্তো রান্না হয়। শুক্তো রান্না যে কোনো অনুষ্ঠান বাড়িতে শুক্তো খেতে আমরা সবাই খুব ভালোবাসি, কিন্তু সেটা যে কিভাবে রান্না করা হয় সেটা সবাই জানি না। তাই চলুন আপনারা সবাই দেখে নিই যে কিভাবে শুক্তো রান্না করছে। এখানে শুক্তো রান্না করার জন্য সমস্ত রকমের সবজি ভালোভাবে কেটে নিয়েছে, সজনে ডাঁটা, উচ্ছে, এখানে আলুটা ভেজে ফ্রাই তুলে নিয়েছে, সব কিছু সবজি ভাজছে রান্নি, ভালোভাবে ভেজে নিচ্ছে। এখানে সব রকম সবজি প্রায় ভাজা হয়ে গেছে। আপনারা দেখুন সবজিগুলো ভাজা হয়েছে, এখানে সজনে ডাঁটা ভাজা হচ্ছে, প্রায় ভাজা হয়ে গেছে। এবার papri joyee চ্যানেলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, papri joyee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটির পাশে থাকবেন। আপনারা যদি সাহায্য করে তাহলে চ্যানেলটি ভবিষ্যতে আরও এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারবে। এখানে বাকি উচ্ছেগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছে, ভাজা হয়ে গেছে প্রায়, ভেজে তুলে নিয়েছেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তারপরে বাকি আলু, সজনে ডাঁটা, লাল আলু সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছে। ভাজার পরে এগুলোকে তুলে নিচ্ছে। তারপরে সবজিগুলো খুব ভালোভাবে ভেজে সবগুলো একে একে তুলে নিচ্ছে ভালোভাবে। নেওয়ার পরে এবার বাকি ছিল কাঁচকলাটা ভাজা। কাঁচকলাটাও খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছে। কাঁচকলাটা ভাজা হয়ে গেলে কাঁচকলাটা ভালোভাবে নাড়ছে, প্রায় হয়ে গেছে।
কাঁচকলাটা কাঁচকলা ভাজার পরে এখানে শুক্তোর যে মেন জিনিসটা বড়িটা বড়িটা খুব তুলে নিচ্ছে।
সব রকম সবজি দেখুন ভেজে নিয়েছে, ভেজে আলাদাভাবে পাত্রে ভালোভাবে ভেজে নিয়েছে। বড়িটা ভাজা হয়ে গেলে এইভাবে তুলে রেখে দিয়েছে। তারপর কড়াইতে সব কিছু ফোড়ন দিয়েছে, তেজপাতা আর ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন দিয়ে সব রকম সবজিগুলোকে কড়াইতে তুলে দিয়ে দিয়েছে।
কি হয়েছে?
তারপর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছে। স্বাদ মতো লবণ দেওয়ার পর হলুদ দিয়ে দিচ্ছে। হলুদ দিয়ে ভালোভাবে রান্নাটাকে এবারে নাড়িয়ে দিচ্ছে দাদারা। তারপরে জল দিয়ে দিল।
হলুদ জল করে দিচ্ছি।
জল দেওয়ার পরে মশলাগুলো অ্যাকচুয়ালি পরে দেবে, এখন দিচ্ছে না কিছু।
কেউ একটা, হ্যাঁ, চিনি লেবু
জল দিয়ে ভালোভাবে এটা নেড়ে ফুটে ওঠার অপেক্ষা করছে। এবার দিয়ে দিচ্ছে এর মধ্যে সজনে ডাঁটাগুলো ভাজা ছিল আগে থেকে, সজনে ডাঁটা, বড়ি সব কিছু দিয়ে দিচ্ছে। এই দাদার নাম হলো দিলীপ নস্কর, জেলেখালির বাড়ি।
ইউটিউব চ্যানেলে খুঁজে
দাদাটা খুব সুন্দর রান্না করেছে, আমাদের এখানে এসেছিল।
ছিলাম, চলে গেছি।
রান্নার, ওনার হাতে রান্নার স্বাদ খুব সুন্দর। এখানে দিয়ে দিচ্ছে পোস্ত বাটা, চালমগজ, তারপর সর্ষে, এরা সমস্ত কিছু পেস্ট করে দিয়ে দিল রান্নার উপরে।
না।
এখন দিয়ে দিচ্ছে, ভালোভাবে ফুটে গেছে দেখুন। এবার রান্নাটা প্রায় ভালোভাবে ফুটে গেছে। এবার তুলে নিচ্ছে, আলাদাভাবে তুলে নিচ্ছে। নেওয়ার পরে এবার দুধ দিয়ে আলাদা করে শুক্তোর যে গ্রেভিটা হয় সেই গ্রেভিটা রান্না করে নেবে। এই যে এখানে গ্রেভি রান্না করার জন্য দুধ দিয়ে দিয়েছে এক বালতি। এক বালতি দুধ দিয়ে এবার দুধের মধ্যে নিচে সবজির ওপরে সমস্ত রকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে অনেক রকমের মশলা, ঘিটা দিয়ে দিচ্ছে। ঘি দেওয়ার পরে এইবার ওই যে গ্রেভিটা রান্না করেছে, এই গ্রেভিটা ওই শুক্তোর ওপরে দিয়ে দেবে। গ্রেভিটা একটু ফুটে উঠলে শুক্তোর ওপরে গ্রেভিটাকে দিয়ে দেবে। দেখুন গ্রেভিটা প্রায় হয়ে এসছে, ফুটে গেছে প্রায়।
কেউ তো ধরলে না।
এইবার এই মশলা দেওয়া সবজির ওপরে ওই গ্রেভিটা দিয়ে দেবে। এই দিয়ে দিল গ্রেভিটা। গ্রেভিটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে শুক্তোটাকে দেখতে, অসাধারণ লাগছে। দেখুন কত সুন্দর হয়েছে, আর খেতেও খুব অসাধারণ হয়েছিল রান্নাটা। এখন তো আমার দেখেই জিভে জল চলে আসছে। আপনারা যদি এরকম রান্না খেতে চান তাহলে অবশ্যই দেখবেন, এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কত
ও কি হলো, কি হলো, কি হলো, কি হলো? বলে বাবা, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ।